أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. صدق الله مولانا العظيم. সবাই একটু দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ ময়মনসিংহ জেলা উত্তর কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সমা বিক্ষোভ সমাবেশে উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ ময়মনসিংহ জেলা নেতৃবৃন্দ, বিভিন্ন থানা থেকে আগত নেতৃবৃন্দ, তারাকান্দা উপজেলা নেতৃবৃন্দ, আমার অঙ্গ সংগঠনের অন্যান্য দায়িত্বশীল নেতৃবৃন্দ ভাইয়েরা, দেশপ্রেমিক ভাই ও বন্ধুগণ, আমরা বিগত জুলাই আগস্ট দুই হাজার চব্বিশে আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম। কেন? যেন এদেশের মানুষ মুক্তি পায়, একটা শান্তি শৃঙ্খলা ফিরে আসে। কিন্তু আমরা কি লক্ষ্য করলাম, আজকের এই দেশে সন্ত্রাস নৈরাজ্য দিন দিন বেড়েই চলছে। আজকে আওয়ামী ফেসিবাদীদের বিচার না করার কারণে এরা রাস্তায় নামার ঘোষণা দিয়েছে। এখনো পর্যন্ত গায়ের রক্ত শুকায় নাই। মুগ্ধ আর আবু সাইদের সেই শোক বেদনা এখনো শুকায় নাই। আওয়ামী ফেসিবাদীরা আবারও মাঠে নামার ঘোষণা দিয়েছে। কথাবার্তা পরিষ্কার, মাঠে নামবে, প্রতিরোধ হবে, মাঠে নামের ঘোষণা দিবে, ছেলে ঢোকানো হবে। সংগ্রামী ভাইরা আমার, আমরা একটা অবাধ সুষ্ঠু পরিবেশ চেয়েছিলাম। ফেসিবাদী এবং তাদের দোসরদের বিচারের দাবি করেছিলাম। আমরা পিয়ার পদ্ধতিতে নির্বাচন চেয়েছি। বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধান এই বাংলাদেশের গণমানুষের ম্যান্ডেটকে উপেক্ষা করে হঠাৎ করে নির্বাচনের ঘোষণা দিয়েছে। আমরা বলেছিলাম গণভোটের পরে দেশে নির্বাচন হবে, লেভেল প্লেইং ফিল্ড সৃষ্টি হবে, এরপর নির্বাচন হবে। কিন্তু কোথায় এই গণমানুষের দাবি উপেক্ষা করে হঠাৎ করে নির্বাচন ঘোষণা দিয়েছেন। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে পরিষ্কার ঘোষণা দিলাম, যতক্ষণ পর্যন্ত লেভেল প্লেইং ফিল্ড তৈরি না হবে, ঘন গণভোট না হবে এবং যতক্ষণ পর্যন্ত পিআর পদ্ধতি মেনে না নেওয়া হবে, এদেশের জনগণ নির্বাচন মানবে না। তাই আগামী দিনে পীর সাহেব চরমোনাইর।